দুর্গা উৎসব মানে প্রত্যেকের উৎসব। ধনী, দরিদ্র, মধ্যবিত্ত প্রত্যেকেই চায় দুর্গাপূজার কদিন তাদের পরিবার পরিজনকে নিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠার। বিধায়ক হওয়ার পর থেকে আমাদের এই 10 মজলিশপুর বিধানসভা কেন্দ্রে আমি বরাবর নিজ প্রচেষ্টা সেটা চেষ্টা করি, যারা গরিব অংশের মানুষরা রয়েছেন, সাধারণ জনগণ, তাদেরকে একটা শাড়ি উপহার দেওয়ার জন্য। এবং মাঝখানে কোভিডের এক বছর বাদ দিলে প্রতি বছরই আমরা এই শারদীয় উৎসবে এলাকার সাধারণ জনগণের মধ্যে, গরিব অংশের মানুষের মধ্যে, দুস্থদের মধ্যে আমরা এই শাড়ি প্রদান করে আসছি এবং আগামী দিনেও সেটা আমাদের অব্যাহত থাকবে। এবারকার যে দুর্গা উৎসব আপনারা দেখতে পাচ্ছেন, ভারী মাত্রায় এসএন কলোনি অর্থাৎ শচীন্দ্রনগর পঞ্চায়েত এবং পূর্ব বড়জলা পঞ্চায়েত, এই দুটো পঞ্চায়েত থেকে আজকে আমরা সেটা শুভ সূচনা করলাম এবং আগামী কয়েকদিন সেটা আমাদের চলবে। প্রত্যেকটা পঞ্চায়েতে প্রতিটা বুথে আমরা এই শাড়ি প্রদান কর্মসূচি করব, যাতে দুর্গাপুজোয় নতুন শাড়ি পরিধান করে আমার মায়েরা যারা আছেন, আমার দিদিরা যারা আছেন, বোনেরা, তারা যেন আনন্দ উৎসবে মেতে উঠতে পারে। কারণ আমরা জানি যে অনেক পরিবার এমন আছে যারা দুর্গাপুজোর সময় একটা শাড়ির গুরুত্ব তাদের কাছে অনেক অপরিসীম, অনেক গুরুত্ব। তো স্বাভাবিকভাবেই আমি তাদেরকে যদি একটু আনন্দ দিতে পারি নিজের প্রচেষ্টায়, সেটা আমার কাছে একটা বিশাল পাওনা বলে আমি মনে করি। তার জন্য আমরা এই প্রচেষ্টা গ্রহণ করি এবং 10 মজলিশপুর মণ্ডলও তাতে আমাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করে। আগামী দিনে আমাদের এই প্রত্যেকে আনন্দে থাকবে, উৎসবে থাকবে, সেটা আমাদের চাহিদা। ভগবানের কাছে দুর্গা উৎসব যেন সকলের সুন্দরভাবে অতিবাহিত হয়, সেটাই প্রার্থনা জানাবো। ধন্যবাদ।